দীপা ও রূপা দুজনের উপরেই খুব খারাপভাবে তেড়ে বসলো সূর্য। রূপা যখনই বলল রূপা তার নিজের বাবার কাছে ফিরবে, তার বাবা ঠিকই তাকে একদিন কাছে টেনে নেবে। কিন্তু সূর্য রূপার এই কথাটাতে ভুল বুঝলো। সূর্য ভাবলো রূপা অন্য কারোর কথা বলছে না, শুধুমাত্র কবিরের কথাই বলছে। কিন্তু রূপা যে সূর্যের কথা বলছে এটা সূর্য বুঝতে পারল না। বুঝতে না পেরে সূর্য উল্টো রূপার উপরেই রেগে গেল, অভিমান করে সেখান থেকে চলে গেল। এমনকি এই সব কিছুর জন্য দীপাকেই দোষারোপ করলো। কিন্তু দীপার যে এতে কোনো দোষ নেই, দীপাও যে সঠিক পথে আছে সেটাও বুঝছে না সূর্য। তবে রাগের মাথায় সূর্য ফিরে গিয়ে সিদ্ধান্ত নেয় এবার সে কবিরের মুখোমুখি হবে। কেন কবির রূপাকে অবহেলা করছে, কেন সন্তান জন্ম দিয়ে সন্তানের দায়িত্ব নিতে পারছে না, এমন নানান প্রশ্ন করবে কবিরের কাছে। আর এটা ভেবেই চলে গেল সূর্য কবিরের বাড়িতে যাওয়ার সিদ্ধান্ত নিল। অন্যদিকে কবিরও অনেকদিন পরে আবারও দেশে ফিরেছে। দেশে ফেরা মাত্রই কবিরের মন টানছে দীপার জন্য, বোনের খোঁজ খবর নিতে ইচ্ছা করছে। আর এই মন টানার কারণেই কবির কল করে বসে দীপার কাছে। দীপাকে বলে, তুমি এখনই এই বাড়িতে আসো। এদিকে দীপাও খুশি হয়ে যায়, এতদিন পরে কবির দেশে ফিরেছে, কবির সুস্থ আছে। আর এই জন্য দীপাও রূপাকে নিয়ে কবিরের বাড়িতে যায়। সেখানে গিয়ে নিজের দাদার সাথে দেখা করবে বলে। এরপরেই রূপাকে দেখে, দীপাকে দেখে তো কবির ভীষণ খুশি হয়ে যায়। এমনকি কবির দীপাকে বলে, অনেক বছর আগে যে উপহারগুলো আমি আমার ভাগ্নির জন্য তুলে রেখেছিলাম সেগুলো ওকে আজ দিতে চাই। আর যখনই উপহারগুলো দেয় তখনই রূপা খুশি হয়ে যায়। রূপা কবিরকে মামু মামু বলে ডাকতে থাকে। এমনকি কবির এটাও বলে যে শিবানী মা হতে চলেছে, তাদের জীবনে নতুন সদস্য আসতে চলেছে। যে কথা শুনে তো দীপাও ভীষণ খুশি হয়। দীপা বলে, দাদা আপনি যে আপনার ছোট বোনের জায়গাটা দিয়ে আমার জীবনে কত বড় পাওনা দিয়েছেন বোঝাতে পারবো না। এখন কিনা আমার ভাগ্নি আসতে চলেছে, সেটা যে আমার কত ভালো লাগছে। অন্যদিকে সূর্যও ঠিক সেই মুহূর্তে সেখানে এসে পৌঁছায়। সেখানে এসে আড়াল থেকে সব কথা শুনে সূর্যের মাথা ঘুরে যায়। সূর্য বলে, এসব কি শুনছি? অন্যদিকে কবির এটাও বলে, আচ্ছা দীপা, মিশকা কি এখনো সমানে তোমার ক্ষতি করে যাচ্ছে? শুধুমাত্র মিশকার কথা শুনেই তো আমি তোমার আর সূর্যের মাঝে বারবার ঢুকেছি। মিশকা বারবার এই বাড়িতে এসেছে আর আমাকে তোমার আর সূর্যের মাঝে যেতে বাধ্য করেছে। তা না হলে আমি কখনো তোমাদের দুজনের মাঝে যেতাম না, আর আজ হয়তো তোমাদের জীবনটা এভাবে তছনছ হয়ে যেত না। সবগুলো শুনে তো সূর্য আরো অবাক হয়ে যায়। সূর্য বুঝতে পারে সত্যিই সূর্য ভুল করে ফেলেছে, মিশকার কারণে আজ সবটা শেষ হয়ে গেছে। আর এটা বুঝতে পেরেই সূর্য নিজেও অনুতপ্ত হয়ে পড়ে। তো বন্ধুরা, আজ যদি কবিরের বাড়িতে রাগ দেখাতে গিয়ে উল্টো সত্য জানতে পারে সূর্য, যে কঠিন সত্যটা এতদিন ধরে সূর্যের কাছে অজানা ছিল, যে সত্যটা জেনে যদি সূর্য দীপা ও রূপাকে কাছে টানে, তাহলে সেই সবটা দেখতে তোমাদের ঠিক কেমন লাগবে কমেন্ট করে জানাও। পরবর্তী আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করো।